তো বন্যায় সব ডুবে গেছে। এই 3 দিনের বৃষ্টিতে এত বন্যা হয়েছে, সব রাস্তা ডুবে গেছে। আমি এসছি আবার নৌকোতে চড়তে। বাপরে, চারিদিক জলে থই থই। এখানটা নিয়ে আসবে না নৌকোটা? বলো না এখানটা কি করে পেরোবো? ওমা বলো এখানটা নিয়ে আসতে। আমি আর মা মিলে এসছি নদীতে, বান দেখছি, চারিদিক জলে ডুবে গেছে দেখছি এই 3 দিনের বৃষ্টিতে। বাবা এত বান। আমি এখন যাব নৌকাতে চড়বো। এখন জাস্ট বৃষ্টিতে থেমেছে, আমি যে যাই এদিকের অবস্থাটা কি, মানে এই নদী থেকে আমাদের বাড়িটা একটু ভেতরেই, গ্রামের ভিতরেই। আমি এসছি এখানে, বৃষ্টিটা থেমেছে, আর দেখতে এসে দেখছি চারিদিক জলে পুরো ডুবে গেছে, পুরো বৃষ্টি জলই জল। এই বাবা, আরও যদি বৃষ্টি হয় তাহলে পুরো গ্রামের মধ্যে বন্যা উঠে যাবে, বন্যার জল মনে হচ্ছে তাই। তোমরা দেখতে পাচ্ছ। আমি এখন আমার দাদাটাকে বলেছি এখানে নৌকাটা নিয়ে আসতে, এখানে নৌকাটা আনতে, এখানে আমি চড়বো, একটু দেখি ওইদিকে দেখবো। আবার যদি বৃষ্টি হয় তাহলে ভিজে যাব। না আমি বিয়ে করছি। এত জল, ওটা কি ভেসে যাচ্ছে মা? দাঁড়িয়ে থাকবো, ওকে আসতে বলো, দেখতে পাইনি আমাদের। এটা হচ্ছে খড়ি নদী, খড়ি নদীর বন্যা। আর আমি এসছি নৌকোয়, নৌকো করে এপার ওপার হচ্ছি, বন্যাটা দেখছি। অনেক বছর পর এসছি বন্যা দেখতে, ভালো লাগছে, বেশ রোমাঞ্চ লাগছে, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
আমি আমার মাকে নিয়ে এসেছি। এই যে আমাদের দাদা নৌকো চালাচ্ছে। চারিদিকটা দেখো, চারিদিকেই শুধু জল আর জল। আর ওই দূরে একটা গ্রাম রয়েছে, ওই গ্রামটা হচ্ছে আমার মামার বাড়ি। মাকে বলছি, ও মা দেখো মামার বাড়ি দেখা যাচ্ছে, ওই দূরে গ্রাম আমার মামার বাড়ি। আগে আমরা যখন ছোট ছিলাম, মা দিদিরা সবাই মিলে এই মাঠের রাস্তা দিয়ে মামার বাড়ি যেতাম। এখন আর যাওয়া হয়ে ওঠে না। দেখো কেমন বন্যা, দেখতে অপূর্ব লাগছে চারিদিকটা, এত সুন্দর লাগছে। এই যে এ আমাদের ঘোরাতে নিয়ে এসছে দাদা। দাদাটা মুখে কথা বলতে পারে, হাই বলে দাও তো। এই হ্যাঁ, ও কথা বলতে পারে না, নৌকা চালায়।
এইখানটা করে কিরম তাকানো গেছে গো।
এই মাঝ নদীতে আমরা নৌকার মধ্যে দাঁড়িয়ে আছি, কত সাহস আমার। এই যে নৌকা পুরো
এ বাজ বলে এই তাল গাছের মাথা।
খুব সুন্দর লাগছে। এই যে আমরা চলে এলাম পাড়ে, আমি একটু বসি এখানটা এসছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া, মন প্রাণ শান্ত স্নিগ্ধ হয়ে গেছে। আমার দিদিরা চলে গেছে, ওরা থাকলে ওদের ভালো লাগতো। আর বৃষ্টি হবে না মনে হয়। কি সুন্দর জল, জলে একটু হাত দিই। এই যে
ভালো করে দৌড় মোবাইলটা
না না মোবাইল পড়বে না, এলোমেলো ঝড় হাওয়া। আর ওই দিকটা দেখো সব ধান চাষ করেছে, সব ধান জলে ডুবে গেছে। এবারে ধানের খুবই ক্ষতি হলো। এই তলায় জল আছে, তার নিচেও ধান আছে বলছে, এই ধানগুলো সব ডুবে গেছে। ওই পারে একটা গ্রাম, চারিদিক জল জল আর জল, মনে হচ্ছে এখানেই থাকি, বাড়ি না যায়, বৃষ্টি যদি না হয়। এই যে ধান গাছগুলো সব ডুবে গেছে।
চারিদিকটা কি সুন্দর লাগছে, মন শান্ত স্নিগ্ধ হয়ে যাচ্ছে, শীতল বাতাস বইছে। ও মা, কত তাল গো, তালগুলো খাওয়া যাবে না? এই তো তাল কত ভেসে আছে। আমার মা বসে আছে। ওই একটা কি, ওই একটা মেয়ে, ওদেরকে কে ডাকছে? এ যাবো, দাঁড়া, যাবে। এই যে এত সুন্দর এই দেখো না চুনো মাছ ওটা নাকি খাবো, ঝাল ভালো লাগে। হ্যাঁ, হুম হুম, মন্দিরই মনে হচ্ছে। কি ঠাকুরের মন্দির ওদের? সাঁওতালদের? দেখো ওরা পাকা বাড়ি করেছে তো ওটা নাকি? বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই নৌকো করে সব এই পারের লোক ও পারে যাবে, সবাইকে উঠানো হয়েছে নৌকাতে। এবারে নৌকাটা এপার থেকে ওপার যাবে। ওই যে আমরা এলাম এত কষ্ট করে, আরো অনেক লোক আসবে, তার জন্য ওয়েট করা হচ্ছে, নৌকা পারাপার হবে। তো আমি বসে আছি, আমার কি ভালো লাগছে, কি মজা লাগছে নৌকাতে চড়তে। আমি আর আমার মা, ও মা একটু তাকাও তো, আমি আর আমার মা নৌকাতে এসেছি, বসে আছি। যাবো, যেতে 10 মিনিট লাগবে, 10 মিনিট তো লাগবে নৌকাটা নিয়ে যেতে। আরো সব বাকি লোকরা আসছে, এপারে লোক ওপারে যায়। কি সুন্দর ওয়েদার।
এ সন্ধ্যে করবি না তোরা, বোবা আর একবার ছাড়া আসতে পারবে না। আর আদা এ রয়েছে বলে এলো, হ্যাঁ নইলে একা আসছে না একদম, সারাদিন তো আসেই নাই পাঞ্চঘাট।
সারাদিন হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হাওয়া দিচ্ছে, জল হচ্ছে, আসে নাই ও। ও বলে একবার যাও, ওরা দোকান হাতি করবে না, দোকান পাতি করবার জন্য ওরা তো একবার পার হাট আসে।
এই যে গাইস, এখানে মাছ ধরা হচ্ছে আমাদের জন্য। এই যে এরা মাছ ধরছে। ও তোমাদের কি নাম একটু বলো না, আমার ক্যামেরাতে ছাড়। ও দিদি, তোমার কি নাম গো?
আমার সুশীলা হেমব্রম।
কি?
সুশীলা হেমব্রম।
সুশীলা। বা দিদির নামটা কি সুন্দর। যে এরা এই পাড়ে থাকে, ওরা ওই পাড়ে যায় বাজার হাট করতে। নৌকো করে যাচ্ছি, এইদিকে বন্যায় বন্যা। এই তো ভালোই মজা করে বসে আছে মায়ের সঙ্গে। জল থই থই করছে একদম। কি স্রোত, এত স্রোত। হ্যাঁ।
অপর দিকে যাবে না কো?
ঠিক যাবে না, ঠিক যাবে।